Hello friend, welcome to my channel pk"s vlogs pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন এসেছি বাজারে। আজকে যেহেতু আমাদের পান্তা আছে, ওই কারণে হচ্ছে বাজারে এসে বাজারে এসে আর দেখো প্রচন্ড কি রোদ, বাবা মানুষ পুড়ে যাচ্ছে গো রোদে, ভীষণ গরম। আর সবাইকে গুড মর্নিং গুড মর্নিং বলে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। প্রচন্ড গরম, দেখো অলরেডি আমার ঘাম পড়তে শুরু করে দিয়েছে। চলো প্রথমে গেলাম চপের দোকানে, চপ কিনলাম। আজকে একটু শীতলা পুজো আছে আমাদের এখানে, তো সেই জন্য আর কি ঠান্ডা করেছি, ওই উপলক্ষে ঠান্ডা করেছি। গরম, বিশাল গরম, প্রচন্ড গরম, এত গরম মারা যাচ্ছে না গরম, প্রচন্ড পরিমাণে গরম। এত গরমে মানুষ কিভাবে বাঁচবে? এখনো তো সোম মঙ্গলবার প্রচন্ড গরম পড়বে শুনছি। আরো আলুর দোকানে গেলাম, আলু ফালু কিনলাম, সবজি কিনলাম, সেই সব সব কিনেছি। এখন বাড়ি যাচ্ছি।
অলরেডি দেখো চপটা কিনে নিয়েছি, এই দেখো বাড়িতে এসে তোমাদেরকে দেখালাম, তো চপ কিনে নিয়েছি। আর হচ্ছে আলুর দোকানে গেছিলাম, সবজি কিনেছি, তোমাদের তো বললাম। আর কি গরম দেখো। আর ঘরে এসে অলরেডি আমি গ্লুকন-ডির জল ঠান্ডা গরম মিশিয়ে একটু খেয়ে নিলাম। তো এতটা প্রচণ্ড পরিমাণে গরম দেখো, আমি মোটামুটি তিন গ্লাস মতো জল খেয়েছি তো গ্লুকন-ডি গুলে। আর আমি জানো তো সবসময় গ্লুকন-ডি জল খাই, যেহেতু আমার এনার্জিটা একটু মানে ভালো হবে ওই কারণে গ্লুকন-ডিটা খাই। আর যেহেতু আমি বাজার টাজার করে এসেছি ওই কারণে একটু রেস্ট নিয়ে তারপরে খেলাম। তো সঙ্গে সঙ্গে খেলে জানো তো শরীরটা খারাপ হয়, ওই কারণে সঙ্গে সঙ্গে খাইনি, তো একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে কি গ্লুকন-ডি জল খেলাম। আর বাইরে এত রোদ কি বলবো, মোটামুটি আজকে তেতাল্লিশ ডিগ্রি তো আছেই টেম্পারেচার। তো সকাল দিয়ে তেতাল্লিশ ডিগ্রি, তো বেলা হলে তো একটু একটু বাড়তে পারে। তো কী আর করবো, এত গরমে তো কিছু করার নেই, বাজার হাট তো সবই করতে হবে, কিছু তো করার নেই, খেতেও হবে আর হচ্ছে কি বাঁচতেও হবে, তো এই কারণে হচ্ছে কি করতে হবে। আর কি বলবো তোমাদের, তো যাই হোক, তো এদিকে মেয়ে স্নান করতে গেছিলো, তো মেয়ে স্নান টান করে বেরিয়ে এসছে। আর এদিকে অলরেডি আমি খেয়ে নিয়েছি, তারপর খাবো হচ্ছে কি পান্তা দিয়ে ভাত খাবো। তো সকাল দিয়ে হচ্ছে কি আর সেরকম কিছু খাবো না। আর দই চিড়ে তো অনেকে খেয়ে, মানে আমাদের ঘরে তো কেউ খেতে চায় না, ওই কারণে হচ্ছে কি খাই না দই চিড়ে। তো হাজব্যান্ড বললো পান্তাই খাবে, তো ওই কারণে পান্তাই আর কি খেয়ে নিলাম।
হ্যাঁ, তো কী করবো বলো, সকালবেলা পান্তা খেয়ে নিলাম। আর সকালবেলা পান্তা খেলে কী বলো তো, পেটটাও ঠান্ডা থাকে, ওই কারণে আর কি খেয়ে নিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি তিন গ্লাস গ্লুকন-ডি জল গুলে খেলাম, দেখেছো? তোমরা তোমরা কে কে গ্লুকন-ডি জল খেতে ভালোবাসো আমার মতন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি তো খেয়ে নিলাম। আর এদিকে দেখো অলরেডি পান্তা নিয়ে বসে পড়েছি। তো হচ্ছে কি পান্তা খাবো, ভাত বেড়ে নিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা, এদিকে ডাল বড়া, আলুর চপ নিয়ে নিয়েছি, আর লঙ্কা নুন নিয়ে নিয়েছি, তো খাবো। তো হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, এই দেখো ও বসে পড়েছে। আর আমার ঘর দোরের কী অবস্থা দেখেছো? তো আমি জাস্ট কিছুই করিনি ঘরে।
দেখো বন্ধুরা, আমরা আজকে সকাল সকাল পান্তা খাচ্ছি। তো সকাল দিয়ে পান্তাটা স্টার্ট করে দিয়েছি। এই দেখো অলরেডি খেতে বসে গেছি আমি আর আমার মেয়ে। পান্তাটা খেয়ে নিই, তারপর আসছি। দেখো অলরেডি চপ নিয়ে নিয়েছি, মেয়ে তো চপ খেতে পারে না, তো অলরেডি ডাল বড়া নিয়ে ওকে ডাল বড়া দিয়েছি আর আমি চপ খেয়েছি। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আসি তোমাদের সাথে। এই মাত্র হচ্ছে কি বাজার করে এলাম, তো এখন বাজে বারোটা। তো আবার এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো মাছগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, কিন্তু এইভাবে দেখাতে অসুবিধা হচ্ছে। দেখাই কী কী মাছ নিয়ে এসেছি। দেখো যখন মাছগুলো এখন এনেছি, এখন তো সব ধুয়ে রেখেছি। এই দেখো এগুলো সব ধুয়েছি, এই যে আমি সব ধুয়ে কৌটো কৌটো করে রেখে দিয়েছি। এখানে দুরকম মাছ আছে, এখানেও দুরকম মাছ আছে, আর এখানেও দুরকম মাছ আছে। তো মোট ছ রকম মাছ আমি নিয়েছি। এখানে কী কী মাছ আছে বলছি। এখানে হচ্ছে গিয়ে আট ট্যাংরা মাছ আছে, আর হচ্ছে চাঁদা মাছ আছে, আর এখানে আছে বোয়াল মাছ আছে, আর হচ্ছে কি ইয়ে মাছ, রুই মাছ আছে, আর এইখানে হচ্ছে ভোলা মাছ আছে, আর পাবদা মাছ টাইপের আছে। তো এই কটা মাছ মানে এনেছি আমি আজকে বাজার করে। আর এটা এক সপ্তাহের মোটামুটি মাছ, তো এই এক সপ্তাহ মাছ আমি তুলে রেখেছি। প্রতিদিন জানো তো বাজার করা হয় না যেহেতু, আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে জানো। আর আমি হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে কি বাজার করি, প্রতি সপ্তাহে সপ্তাহে বাজার করি, আর শনিবার করে আমি বাজার করি, তোমরা তো জানো। তো আজকেও সে সেম গেছিলাম বাজারে। তো আজকে মোবাইলটা নিয়ে যাইনি, তো হচ্ছে কি মোবাইলটা ঘরে রেখে গেছিলাম। তো আর মাছগুলো, এই মাছগুলো পুরো এক সপ্তাহের মাছ, আমি এক সপ্তাহ বাজারে যাব না। আর তখন তো দেখলে তোমরা আলু ফালু কিনলাম, তো সবজিগুলো আমি কিনিনি, কারণ সবজিগুলো আমি পরে কিনবো, মানে সবজিগুলো জানো তো শুকিয়ে যায়, তো এই প্রচণ্ড গরমে সবজিগুলোর জন্য কিনিনি। তো ওই ভ্যানে করে এখান দিয়ে ঘরের সামনে দিয়ে যাবে, তো তখন আমি কালেক্ট করে নেবো সবজিগুলো। প্রতিদিনে প্রতিদিন সবজি প্রতিদিন কিনবো, একদম টাটকা থাকবে আর খেতেও ভালো লাগবে। আর এইগুলো আমি সব কিনেছি, এগুলো সব এক সপ্তাহের বাজার। এখন দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে টুয়ে
আর কি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আজকে তো জানোই হচ্ছে কি আমাদের রান্না বন্ধ, হচ্ছে কি যেহেতু হ্যাঁ শীতলা পুজো একটু দূরে আছে আমাদের ঘরের থেকে একটু দূরে, তো যেহেতু ঠান্ডা করবো বলে ওই কারণে তিনটে করি, তিনটে ঠান্ডা করি, তার মধ্যে ওই একটা ঠান্ডা অলরেডি করা হয়ে গেছে, আর একটা এটা নিয়ে হচ্ছে কি দুটো হবে। তো যাই হোক আমি অলরেডি ঠান্ডা করে নিয়েছি। তো ওই কারণে আজকে আমি বাথরুমে, এই দেখো আমি বাথরুমে আর কি বসে মাছগুলো ধুয়েছি, যেহেতু ওইখানে ঠান্ডা আর কি মানে পুজোর খাবার প্রসাদ আছে বলে আমি ওই বেসিনে আর কি ধুইনি, তো ওই কারণে আমি বাথরুমেই বসে বসে মাছগুলোকে পরিষ্কার করলাম। তো চলো আমি কৌটোগুলো সব ভরে নিয়েছি, এই দেখো তোমাদেরকে দেখ তোমাদেরকে দেখাই কৌটোগুলো আমি ভরে নিয়ে রেখে এবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। দেখো এই দেখো কৌটোগুলো, এই দেখো মাছের মাছগুলো পুরো ভরে দিয়েছি এই কৌটোগুলোর মধ্যে। আর আর এদিকে বাজার করেছিলাম সেই ব্যাগটাই মানে বালতির মধ্যে মানে বিয়ে করে রেখেছি, ধুয়ে রাখবো। আর এখন যেহেতু কলে জল নেই ওই কারণে এখন দেখো বালতির মধ্যে অনেক মানে জল নেই।
দিয়েছে।
কি এটা?
আরে এটা ঠান্ডা আবার জল, এত গরমে না। আমি এখন বালতি পেতে দিয়েছি যে চান করবো, এখানে রাখলাম।
ঢং চাটি যা নিও, এত ঢং করিস কেন তুই?
জামা কাপড় ফ্রেন্ড এখন চান করছি। আর এটার মধ্যে হলো একটা শ্যাম্পু রয়েছে, কি ওটা বলে আমি জানি না। আর উপর দিয়ে তুলেছে হলো সাবান, এখানে পা পরিষ্কার, উপরে সাবান রয়েছে। আর নিচে এর মধ্যে একটা ইয়ে আছে, কি ওটা কি বলে যেন মা, মা কি বলে ওটা, কি বলে না একটা, ওই যে ওইটা সেটা আমি দিলাম এর মধ্যে, সেটাকে কি বলে সেটা আমি দিলাম
কি বলে হুম তেল।
তেল, ওইটা তেলটা দিয়েছি, ঠিক আছে। তারপরে এই জলটা রেখেছি, তারপরে সাবান চালিয়েছি। প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে বসে আছে, আর এত গরম, মজা আসছে খুব। এখানে যদি আরো সুইমিং পুল হতো, ও মা এবার ঠান্ডা লাগছে, মা এবার ঠান্ডা লাগছে, ছবি তুলে দাও।
তো তারপর দেখো আমরা দুপুর হয়ে গেছিলো, তো দুপুর হচ্ছে কি ভাত টাত খেয়ে নিয়েছিলাম, তো তখন সেগুলো আর ক্লিপ করা হয়নি। তো এতটা গরম লাগছিল আর কি বলবো। তো খেয়ে দিয়ে পান্তা খেয়ে একদম লম্বা ঘুম দিয়েছিলাম। তো ঘুম টুম দিয়ে সন্ধে হয়েছে তখন বাজে তাও সাড়ে ছটা পৌনে সাতটা হবে। আর শনিবার জানো তো মেয়ের পড়া থাকে না, তো ওই কারণে মেয়ে একটু খেলা করছিল শনিবারে। আর দেখো হচ্ছে কি শনিবারে যেহেতু খেলা করছিলো, এই দেখো ওরা হচ্ছে কি কালার কালার খেলছিলো। এই দেখো ওরা মাঠে বসেছিলো, আর তা আমরাও একটু মাঠে বসেছিলাম। আর মাঠে জানো তো বসার জায়গা মানে একটাও সিট ফাঁকা ছিল না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সবাই বাইরে এসে হাওয়া খাচ্ছিলো। আর বাইরে জানো তো প্রচণ্ড হাওয়া দেয়, আর ঘরে অতটা বোঝা যায় না যে ঘরে প্রচণ্ড গরম থাকে। তো ওই কারণে ওরা একটু রং রং খেলছিলো, তো আর বড় পানিও খেলছিলো, অনেক রকম খেলা খেলছিলো, বড় পানি, লকরিন। তো আমরা ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। তো আমরাও এরকমভাবে খেলতাম গরমকালে, গরমকালে জানো তো। তো তোমরা কারা কারা খেলতে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি ওই কথা ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, আর কি করবো বলো। যাই হোক, তো ওরা খেলুক, তো ওদের খেলাটাই আমি অনুভব করছি ছোটোবেলার কথা। তো যাই হোক, এরকম করে ওরা পুরো সন্ধ্যেটা কাটালো, হচ্ছে কি চোর পুলিশ ডাকাত রং রং খেললো।
আমার মায়ের পাশিনা হচ্ছে।
বাবা বাবা অনেক কিছু দেখা যাচ্ছে।
দেখো হাঙারি চেয়ে চেয়ে খাচ্ছে। এ হাঙারি, এই হাঙারি শোন, এই হাঙারি শোন
তাতে কি হয়েছে, গরমের সময় মানুষ এগুলো করবে না তো কি করবে? ফুটবল মানে ভিডিও।
শোন, পাগলি হয়ে গেছে যে মুখটা কি অবস্থা, ছিরি বাবারে কি অবস্থা।
এ বাবা পুকুকে লাইক দেবে না কেউ।
হাঙারি দেখেছো, এ চেয়ে চেয়ে খাচ্ছে এর কাছে, পুতুলের কাছে চেয়ে চেয়ে খাচ্ছে হাঙারি। এ হাঙারি মাসি, এ হাঙারি মাসি এদিকে দেখা, এ হাঙারি মাসি এদিকে দেখা, হাঙারি মাসি এদিকে দেখা।
দেখো চিপস নিয়ে চলে যাচ্ছে বাবা।
হাঁটা দিয়েছে হাঁটা, কি অবস্থা হয়েছে শ্যাকলা।
মেয়েকে তো তোমরা দেখলে মাঠে এত খেলেছে এত খেলেছে, ঘেমে স্নান হয়ে গেছে। এখনও দেখো ওইদিকে খেলছে, ওই দেখো। আর আমরা এইদিকে বসেছিলাম, এই দেখো আমরা এখানে এই ধারে বসেছিলাম। আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, উপর দিয়ে দেখা যাচ্ছে, তো এই মাঠে বসেছিলাম। আর এই দেখো পুতুলও বসে আছে আমার সাথে, আর আমরা এখানে বসে আছি। আর দেখো, আর এই যে আবার আমার মেয়ে এসছে, এই দেখো পাগলি হয়ে গেছে, খেলতে খেলতে পাগলি হয়ে গেছে। মানে এতটা প্রচণ্ড গরম ওকে দেখে যে বোঝাই যাচ্ছে, পুরো চুল টুল ভিজে গেছে, এত গরম। আর এ দেখো, এ বলছে আমি আমাকে ক্যামেরাতে দেখা যাচ্ছে, আমি বলছি হ্যাঁ তোকে ক্যামেরাতে দেখা যাচ্ছে। তাই ও এসে এসে খুব মজা পাচ্ছে, আর ক্যামেরার সামনে এসে আসছে আর দেখাচ্ছে যে দেখো আন্টি আমাকে ক্যামেরাতে দেখা যাচ্ছে, তাই মানে ও খুব আনন্দ পাচ্ছে দেখো। তো যাই হোক, ও দেখছে যে ক্যামেরা ক্যামেরা হচ্ছে। আর এদিকে দেখো এরাও ক্রিকেট খেলছে, এই দেখো। তো গরমকালে আমাদের মাঠটি জানো তো পুরো জমজমাট থাকে, তোমাদের তো বললাম যে প্রচণ্ড জমজমাট থাকে, খুব ভালো লাগে সব সময়, মানে লোক লোক আর কি চলাচল করে। আর এই মাঠের মধ্যে জানো তো সবাই খেলে, ছোট বড় সবাই।
সবাই খেলে। তো ওই বেশ একটা মাঠ হয়েছে, বেশ ভালো, আর বাচ্চারা খেলতেও পারবে আর বড়রাও খেলতে পারবে, তো দুটোই সমান। আর
আমি অলরেডি ঘরে চলে এসেছি। তো ঘরে এসে ভাতটা আর কি বাড়বো, গরম করবো ফ্রিজ থেকে খাবারগুলো। তো ওই কারণে আমি মাঠ থেকে আবার চলে এসেছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর ভাবছি ভিডিওটা আর বাড়াবো না। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ করলাম ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর দেখতে থাকো তোমরা পিকেএস ব্লগ পুপু, আর দেখা হবে তোমাদের নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।